বাঙালি প্রাণের খেলা ফুটবল। ফুটবল মাঠে সেই মর্মান্তিক ঘটনায় 16 জন ক্রীড়াপ্রেমীর মৃত্যু হয়েছিল ইডেন গার্ডেনে। সেদিন ছিল চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল ও মোহনবাগানের ম্যাচ। সেই দিনটিকে স্মরণে রেখে ফুটবলারদের প্রতি শ্রদ্ধা জানাতে 16ই আগস্টে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য ক্রীড়া দপ্তর ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। ব্যারাকপুর পৌরসভার পরিচালনায় অনুষ্ঠিত হল এমএলএস একাদশ বনাম চেয়ারম্যান একাদশ।
খুব ভালো খেলার মান। পুরসভাকে অত্যন্ত ধন্যবাদ দেব যে সরকারের ডাইরেকশানকে মাথায় রেখে ওনারা খুব সুন্দর করে আয়োজন করেছেন। এতে আমার আশা যে ছেলেমেয়েরাও যেমন খেলবে, এলাকাতে ফুটবলের প্রতি আগ্রহ বাড়বে এবং সবাই মাঠে নামার অভ্যেস হলে যেটা হবে যে সবাই প্রথমত তো সুস্থ থাকবে এবং খেলা তো একটা বড় প্রফেশন, এই প্রফেশনে আরও বেশি মানুষ আসবে।
1980 সালে ইস্টবেঙ্গল বনাম মোহনবাগানের যে খেলা, সবসময় আমাদের বাংলার বুকে একটা উত্তেজনাপূর্ণ খেলা। সেই খেলাতে একটা খেলোয়াড়দের মধ্যে সমস্যা তৈরি হয় এবং সেখানে গ্যালারিতে দুই পক্ষের একটা মারপিট হয়েছিল, গ্যালারি ভেঙে গিয়েছিল, তাতে 16 জন দর্শক মারা গেছিল। এবং তখন থেকেই প্রত্যেক বছর এই 16ই আগস্ট নেতাজি ইন্ডোরে একটা বড় রক্তদান হয় এবং সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পৌরসভা এবং পঞ্চায়েতে খেলা হবে দিবস পালন করা হয়। সেভাবে আমাদের ব্যারাকপুর পৌরসভায় প্রত্যেক বছরই এই খেলা হবে দিবস পালন করি আমরা। চেয়ারম্যান একাদশ ভার্সেস এমএলএ একাদশ খেলা হয়, তা আজকেও সেই খেলা হয়েছে। তা যেহেতু ফুটবল আমাদের সবথেকে বাংলার সবথেকে জনপ্রিয় খেলা, প্রচুর লোক আসে। তাছাড়াও এই মাঠটায় প্রায় 250-র উপরে ছেলে মেয়েরা আছে যারা একাডেমির সাথে যুক্ত আছে। আমি আপনাদের মাধ্যমে আমাদের আশেপাশে যেসব অভিভাবকরা আছে তাদের সব সন্তানদের বলবো, তাদের সন্তানদের এই খেলার মাঠে পাঠানোর জন্য। এটা কে বড় প্লেয়ার হলো কে ছোট হলো সেটা কোনো কথা না, কিন্তু এটা বিশাল বড় একটা শারীরিক চর্চা, সেই জন্য ধন্যবাদ।
খেলা হবে দিবস এবং প্রতি বছর এটা আমাদের পালন করা হয় আমাদের মিউনিসিপ্যালিটি, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে। এবং এটা এমএলএ একাদশ ভার্সেস চেয়ারম্যান একাদশে হয়, কিন্তু খেলাটা আমরা দুজনে মিলে একসঙ্গেই খেলি আর কি। কারণ হচ্ছে যে আমরা দুজনে মিলেই একটাই টিম আর কি। সো যেই জিতুক, জিতটা দুজনে মিলে ভাগ করে নিই। আর আজকে বিশেষ দিন, কারণ হচ্ছে যে আজকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিনে আমাদের চেয়ারম্যান জন্মেছেন আর কি, উত্তমদার আজকে জন্মদিন। সো এটাও আমাদের জন্য স্পেশাল দিন অবভিয়াসলি। তো ভালো লাগে এই দিনটা, অবভিয়াসলি আমরা সবাই খুব এনজয় করি। আর আমাদের ব্যারাকপুরে যেহেতু খেলাধুলো নিয়ে একটা চর্চা আছে, আমাদের এই মাঠটা ভীষণ সুন্দর এবং আমাদের সমস্ত কাউন্সিলররা রয়েছেন এবং খেলাধুলার লোকজন রয়েছে, যেমন জগদীশদা রয়েছেন, এরকম প্রত্যেকটা মানুষ এই খেলাটা করার জন্য প্রচুর হেল্প করেন এবং অনেক রকমভাবে সহযোগিতাও করেন আর কি, সব রকমভাবে। সো খেলাটা সবাই খুব এনজয় করে, প্রচুর লোক হয়, দেখতে আসে প্রচুর লোক। সো এবং এটা একটা সরকারি অনুষ্ঠান, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার উদ্যোগে এই আজকের দিনটাকে খেলা, মানে 16ই আগস্ট দিনটাকে আমরা খেলা হবে দিবস হিসাবে পালন করি আর কি।
এই খেলায় এমএলএস একাদশ 1-0 গোলের ব্যবধানে বিজয়ী হয়। ব্যারাকপুর থেকে তপন রায়, BarrackPore Times.